আমি নিশ্চিত যেই বেটা এরে অ্যাওয়ার্ড দিছে যে সুদর্শন পুরুষের, এই বেটা এরে কি মারছে। মেইন কথা হইতাছে এরে খুঁজা আতায় উতায় দেখলে দেখা যাইব যে ওর হয় বিসি নাই আর নাইলে ওর যে মেশিন নষ্ট। এই কারণেই তার কাছে তারে সুদর্শন মনে হয়েছে, এর লেগেই তার অ্যাওয়ার্ডটা দিছে। এ নাকি বাংলাদেশের সবচেয়ে সুন্দর এবং সুদর্শন পুরুষ, আবার নাকি অ্যাওয়ার্ডও পাইছে। মানে প্রথমে আমি ভাবছিলাম যে এটা মনে হয় কোনো থার্ড জেন্ডার কোনো মানুষ হইব, যে কোনো পরিশ্রম টরিশ্রম করে তো তালি তুলি দেয় বাজার পূজারে, মানুষের কাছে কত কিছু লাঞ্ছনা হয়, আবার মানুষে রাস্তাঘাটে দইরা তার পিছন টিছন মাইরা দেয়, এই জন্য তার পরিশ্রম হয়, সেজন্য তারে অ্যাওয়ার্ড দিতাছে। ও মা, পরে দেখি না এ তো পুরুষ, এ বলে আবার সুদর্শন পুরুষ, আবার বাংলাদেশের। পরে ভাবলাম না, এটা তো কখনো মাইনে নেওয়া যায় না, বাংলাদেশে কত সুন্দর সুন্দর কত সুন্দর সুন্দর সুদর্শন পুরুষ আছে। এখন এই জায়গায় যে এটারে সুদর্শন পুরুষ হিসেবে গণ্য কইরা অ্যাওয়ার্ড দিছে, পরে ভাবলাম হয়তো হতে পারে যে অ্যাওয়ার্ড দিছে হয় সে তার বউয়ের হাতে তারানি খায়া দৌড়ায় আইসা হুগনা পাতা মাতা খায়া মানে এ বিচারকের কার্যালয়ে উঠছে, উইটা হাইরা এরে পুরুষ মনে হয়েছে আর সুন্দর একটু মেকআপ মুকআপ করে আইছে, এরে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ডটা দেওয়া যায়। আর না এলে আরেকটা কারণ আছে, এ মনে হয় যে এর সাথে যে অ্যাওয়ার্ডটা দিছে, যে ঘোষণা দিছে যে এটা সুদর্শন পুরুষ, হয়তো এই বেটাটার লগে কি অ্যাডলফি নাকি খান এর লগে রাইতের কোনো সম্পর্ক আছে, এই জন্য হয়তো এর কিছু জানা আছে তার কাছে, এর লেগে মনে হয় অ্যাওয়ার্ডটা তারে দিছে। এই দুইটা কারণ ছাড়া তো আর কোনো কারণই আমার মনে হয় না যে এর সুদর্শন হিসাবে মাইনা নেয়। প্রথমে সবাই ভাবছে এটা মনে হয় কোনো তালি তুলি দেয় যে বাজারে বাজারে গিয়া দুই হাতে তালি তুলি দিয়া আবার হাঞ্জা হইলেই সন্ধ্যার সময় বাজারের পিছনে চিপা চাপার মধ্যে গিয়া পিছন লাল করে টাকা পয়সা কামাই করে, হয়তো অনেক পরিশ্রম করে, এই কারণে হয়তো এর অ্যাওয়ার্ডটা দিছে। কিন্তু দিন শেষে দেখতেছি না, এরা দি পুরুষ, এই আমাদের তো পুরুষ জাতিরে অপমান করছে। এই অ্যাওয়ার্ডটা দেওয়ার মানে কি আমাদের পুরুষ জাতির অপমান করা? এর মতন একটা থার্ড পারসন থার্ড জেন্ডার মানুষরা যদি সৌন্দর্যের দিক দিয়ে অ্যাওয়ার্ড দেওয়া হয়, তাহলে আমাদের বাংলাদেশের যে যারা প্রকৃতপক্ষে পুরুষ তাদেরকে অপমান করা হয়েছে। মেইন কথা হইতাছে এরে খুঁজা আতায় উতায় দেখলে দেখা যাইব যে ওর হয় বিসি নাই আর নাইলে ওর যে মেশিন নষ্ট।
এই কারণে তার এইরকম চালচলন আর ভাব বসা দেখে মনে হইতাছে তার কোন অ্যাঙ্গেল থেকে তারে পুরুষ মনে হইতাছে। আপনার কাছে আমি এই প্রশ্নটা রাখতেছি, আপনারা প্রশ্নের উত্তর দিয়ে দেবেন। আসলে এরে কি পুরুষের মতন মনে হইতাছে? মনে তো হয় না। এর এতে কি বলবেন আপনারা, বেডি বলবেন না বেড়া বলবেন তাও ভাইবে পাইতাছি না। মানে আপনি যদি বাংলাদেশে জন্মগ্রহণ না করতেন তাহলে বুঝতেই পারতেন না বা দেখতেই পারতেন না এইসব কার্যকলাপ।